আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব etorix tablet সম্পর্কে। এটি তৈরি করেছেন স্কাইপ কোম্পানি লিমিটেড। এটি কেন ব্যবহার করবেন ও এর পার্শ্ব প্রতিক্রিয়া তা আজকে বিস্তারিত জানাবো। ব্যবহার সমূহ: অস্টিওআর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস, অন্যান্য দীর্ঘস্থায়ী মাংসপেশির ব্যাধি, তীব্র বাত এবং ডেন্টাল সার্জারি মাসিক পরবর্তী ব্যথা ও প্রদাহ উপশমে নির্দেশিত। এই ট্যাবলেটটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়ে থাকে দাঁতের ব্যথার সমস্যার সমাধানে। যে কোনো দাঁতের ব্যথায় এটি ভালো কাজ করে। ডোজ: প্রাপ্ত বয়স্ক এবং কৈশোর প্রাপ্ত ষোলো বছরের ঊর্ধ্বে ষাট মাইনাস একশো কুড়ি মিলিগ্রাম দিনে একবার। বিভিন্ন কারণে ঔষধের মাত্রার তারতম্য হতে পারে। ডাক্তার যেভাবে পরামর্শ দিয়েছেন ঠিক সেভাবে ঔষধ গ্রহণ করুন। আপনার প্রেসক্রিপশনের নির্দেশাবলী অনুসরণ করুন। পার্শ্ব প্রতিক্রিয়া: মুখ শুকিয়ে যাওয়া, স্বাদে গণ্ডগোল, মুখে ক্ষত, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য, রুচি ও ওজনের পরিবর্তন, বুকে ব্যথা, অবসাদ, প্যারেস্থেসিয়া, ইনফ্লুয়েঞ্জার মতো উপসর্গ এবং মাংসপেশির ব্যথা।